আমি পৌঁছে গেছিলাম হাবড়াতে। এবার হাবড়াতে যে রুমে ছিলাম সেই রুমের বাইরে বেরিয়ে এসে দেখি আমার রুমের ঠিক পাশেই রয়েছে হাবড়ার সবথেকে বড় মিষ্টির দোকান নিউ মা মনসা সুইটস। এই মিষ্টির দোকানটা শুধু হাবড়া নয়, আশেপাশের সমস্ত অঞ্চলের মধ্যে সবথেকে পপুলার একটা মিষ্টি দোকান। আর আমি যেহেতু মিষ্টির পোকা, তাই আমার কিন্তু এটা দারুণ লেগেছে। আর সবথেকে বড় কথা, এই মিষ্টি দোকানটা কিন্তু ভোর থেকে রাত পর্যন্ত সব সময় মানুষ গম গম করতে থাকে। এই দোকানে কিন্তু প্রচুর প্রচুর মিষ্টির আইটেম রয়েছে, মানে প্রচুর ধরনের মিষ্টি পাওয়া যায়। দোকানের লোকজনের সাথে কথা বলে আমি এটা জানতে পারি যে এখানে নাকি দুশোরও বেশি ধরনের মিষ্টি পাওয়া যায়। আর এই দোকানের কারখানাটা নাকি প্রচুর বড়, মানে যেখানে মিষ্টি তৈরি হয় ওখানে নাকি ঘন্টায় হাজার হাজার মিষ্টি তৈরি হচ্ছে। আর আমার কিন্তু একদিনে এতগুলো মিষ্টির ধরন খেয়ে দেখা সম্ভব ছিল না, তাই আমি কিছু কিছু মিষ্টি খেয়ে ট্রাই করেছিলাম। আর আরেকটা কথা জানতে পারি, এখানে নাকি স্পঞ্জি রসগোল্লা খাওয়ার জন্য মানুষ নাকি প্রচুর দূর থেকে আসেন। আর এই দোকানের পাশেই রয়েছে দোকানের একটা রেস্টুরেন্ট, আর সেই দোকান থেকে আমি নিয়ে নিয়েছিলাম এখানকার বিখ্যাত ধোসা এবং মোমো, যেটা আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আপনারাও কমেন্টে জানান আপনারা সবথেকে বেশি মিষ্টি কোন দোকানে খেয়েছেন এবং সবথেকে ভালো লেগেছে কোন দোকানের মিষ্টি, এবং মিষ্টির নামটাও কিন্তু মেনশন করে দেবেন। ফুড রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব এবং ফলো করে দিন। Thank you.